এখন শোনেন মাজার পূজা দিকারে কয় এক বন্ডয়ে গত বছর আপনাদেরকে আমি বিস্তারিত শুনাইছি আজকে একটু স্মরণ করাইয়া দিই এক বন্ডয়ে অলির মানে নামে একটা গান গান গানের মধ্যে কয় আল্লাহর দন রসুল দিয়া আল্লাহ গেল গাই বইয়া রসুল দন খাজায় ফেয়া সুই লগিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার আপনারা যারা যারা নাউজিবিল্লা পড়ছেন কতটুকু বুঝে শুনে পড়ছেন আমি জানি না আমি যদি এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে যদি একটা একটা করে বলি তাহলে রাত বারোটা পর্যন্ত শেষ হবে আল্লাহর দন রে দিয়ে এটা একটা কুফুরি

يا yeah, সূরায়ে মুনাফিক 10 সাত 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ক্বালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিনের ধনবানদারের মালিক আল্লাহ আল্লাহর দর রাসূল দিছে dise আল্লাহর কইছে আল্লাহ কি কয় ফর নয় কি কয় এরপরে আল্লাহ বলেন वलाকিনাল লা ইস্তাহিউন আসমান জমিনের দনবানদার যে রসুলের না আসমান জমিনের দনবানদার যে আল্লাহর এই কথাটা মুনাফিকেরা মানে না তে আসমান জমিনের দনবানদার আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ মানে না মুনাফিকের হে গানের মধ্যে কয় আল্লাহর জন রসূল লে دیا লে হে মুনাফিক না মুনাফিক না মুনাফিক তে আল্লাহর দন রসূল লে দেওয়ার কথাটা যাকই মুরশিদি গান না ওলির শান না বণ্ডবী কুফুরি এই কুফুরি গান এই কুফুরির এক এই গানের একটা কুফুর আল্লাহর দন রসূলকে দিয়ে এক হয় আল্লাহর দন বলে রাসূলকে দিয়ে আসে সূরা মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন আমার দন আমার রইছে আসমানের দন জমিনের দন সবটা আমার মানে না কে আল্লাহ বলেন মুনাফিকরা মানে না

আল্লাহ দান করেন আর আমি বন্টন করি আল্লাহ দান করেন আর আমি বন্টন করি তাইলে রসুল আল্লাহর দেওয়া যা কিছু বন্টন করেন সর্বপ্রথম রসুলের রসুলের সাথে সরাসরি ডাইরেক্ট কাদের সাক্ষাৎ হইত এরারে খাজা বাবারে নিয়ে রসুলের দিল কোন সময় রসুলের সাথে খাজা বাবার সাক্ষাতে ছিল না কেরামের ক্যারামের সাক্ষাতে তোর নজরে আসলো না খাজা বাবা নজরে আসলো দেওয়ার আল্লাহ সাহাবারে না দিয়া দিয়া বাবারে দিল রসুলের তোনায় ফাইয়া শুইল এরপরে গানের শেষের কথা হইল কেউ ফিরে না খালি হাতে সাজা বাবার দরবারে কেউ ফিরে না খাজা বাবার দরবারে খালি হাতে কেউ ফিরে না কেউ ফিরে না কথার অর্থ কি যে গিয়া সম্পদ যায় যে গিয়া দন চাই দন যায় যে গিয়া সুখ শান্তি চায় সুখ শান্তি যায় যে গিয়া সন্তান চায় সন্তান খাইয়া যায় কেউ গিয়া যদি জান্নাত চায় জান্নাত খাইয়া যায়

সন্তান দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ কেউ সন্তান দিতে পারে না রূপ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ কেউ রূপ মুক্তি দিতে পারে না গুনামাপ করার মালিক আল্লাহ আল্লাহ সারা কেউ করতে পারে না নাম থেকে নাজাদ দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জাহান্নাম নাম থেকে নাজাদ দিতে পারে না জান্নাত দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জান্নাত কাউকে আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাত দান করতে পারে না খাজা বাবা সারে কইলে আজা বাবা রে আল্লাহ সমকক্ষবস্ত করল কি? আল্লাহ সমান বানাইল কি না? কাউকে আল্লাহর সমান বানানোর নামই পূজা। এর এক নাম শিরিক আর এক নাম পূজা। এক নাম শিরিক আর নাম পূজা। এক নাম শিরিক আর নাম মূর্তির পূজা যারা করে। দেবতা দেবতার কাছে গিয়া সুখ শান্তি চায়নি ধন সম্পদ চায়নি সন্তান আদি চায়নি রোগ মুক্তি চায়নি তাহলে এই সাওয়ারে পূজা বলে কেন দেবতারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে এর এক নাম শিরিক আরেক নাম পূজা এক নাম শিরিক আরেক নাম পূজা বলেন যে সমস্ত ভণ্ডরা তরিকতের দাবি করে ফির দাবি করে তরিকতের পুরা ডিম নিচিনে কয় আপনারাও যদি চিনেন না বন্ডদেরকে ধরবেন কি বল আপনারা জানা থাকা দরকার কারে কয় আল্লাহর যে আল্লাহর যে বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় ওই বিধানের নাম তরিকত যেমন নমাজে আল্লাহর জ্ঞানে মগ্ন থাকা নমাজে আল্লাহর জ্ঞানে মগ্ন থাকে সেরার দ্বারা চোখের দ্বারা নাকের দ্বারা কানের দ্বারা হাতের দ্বারা পায়ের দ্বারা না দ্বারা তাইলে আল্লাহর জ্ঞানে মগ্ন তাকার নাম তরিকত এরা আল্লাহর জ্ঞানে মগ্ন না সিরিকে মগ্ন তাইলে বন্ড হইল মাজার ফুজারিও হইল বন্ড হইল মাজার ফুজারিও হইল বন্ড কিভাবে হইল তরিকথের নাম বন্ধ জানে না তরিকথের দাবি দাবিদার হইয়া কি হওয়ার দাবি এটা হইল বর্ণবী আর খাজা বাবা রে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে এটা হইল ফুজা এটা হইল শিরিক এই হইল মাজার পূজারি ভণ্ড মাজার পূজারি ভণ্ড দুই শব্দ পরিষ্কার হয়েছে কিনা দেখেন বন্ড মাজার পূজারি ভণ্ড কিভাবে হইল তরিকত সিনেও না তাই আমি তরিকতের ভিড় এই দাবির দ্বারা কি হইল বন্ড হইল আর খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইয়া খাজা বাবার পুজারি হইল খাজা বাবার পুজারি হইল এই জন্য বলেছি বর্তমান এই প্রচলিত রমজান মাসে একদল বন্ড মাজার পুজারি এই পবিত্র রমজানে রোজার বিরুদ্ধে যে সমস্ত জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে ওইটা হইল আমার মূল আলোচনা কিন্তু এদেরকে আগে চিনে নিতে হবে এরা কারা এরা হইলো বন্ড মাজার পুজারি

আউট কালা কা আলাহ আলাইহিসাল্তু আসলাম আসুল বলেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে দুইটা প্রস্তাব দিয়া পাঠানো হয়েছে কোনো একটা গ্রহণ করার অনুমতি দেওয়া হয়েছে একসাথে দুইটা গ্রহণ করা যাবে না আসল বলেন আল্লাহ একটা প্রস্তাব দিয়েছেন আপনার অর্ধেক উম্মত জাম্নতে যাবে অর্ধেক উম্মত দুদক যাবে এটা একটা প্রস্তাব এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আর একটা প্রস্তাব হলো আপনার নেত কার উন্মতেরা জামনাতে যাবে গুনাগের উন্মতেরা দুদকে যাবে তবে আপনার সুপারিশে আমি গুণাগার উন্মত কে দুদক থেকে নাজাদ দেওয়া দিব এটা দ্বিতীয় প্রস্তাব রাসুল কোনটা গ্রহণ করলেন আমি পরে বলবো আপনাদের কোনটা পছন্দ হয় আগে বলো দ্বিতীয়টা গুণাগার উন্মত দুদকে যাবে নবীর সুপারিশে আল্লাহ গুণাগার উন্মত কে থেকে মুক্তি দেওয়া দিবেন রাসুল বলেন আমি এই প্রস্তাবটা গ্রহণ করলাম আমার গুণাগার উন্মত দুদক যাবে আমার সুপারিশে আল্লাহ এদেরকে নাজাদ দিয়া দিবেন কিন্তু যারা আল্লাহর সাথে শরীর সাব্যস্ত করে যারা আল্লাহ ছাড়া অন্য কারো করে চাই সুন্নতি লিবাস হোক চাই সুন্নতি দাঁড়িওয়ালা হোক

আপনারা যারা যারা মাথায় টুপি দিছেন কি জন্য নবীর শূন্য পাগড়ি বানছেন কি জন্য লম্বা জামা পরেছেন কি জন্য মুখে দাঁড়িয়ে রেখেছেন লম্বা কি জন্য নবীর শূন্য জামা কতক্ষণ ইমান ঠিক থাকবে যতক্ষণ নবীর শূন্যতের দাম আছে কতক্ষণ ইমান ঠিক থাকে যত যতক্ষণ ইমান যখন ধ্বংস হইয়া যায় সুন্নতের দাম তাকে না এটার উদাহরণ এভাবে দেওয়া যায় এক লিটার ডাইনে শূন্য দিলে দশ হয় দুই শূন্য দিলে একশো তিন শূন্য দিলে এক হাজার শূন্য দিলে দশ এই অবস্থা দেখে কোন বুদ্ধিমানে যদি শূন্য সেটা রাখে আর এক মুছে ফেলে দশ হাজার কত মুছল

এর মুখের দাড়ি কুলার রকম এইরকম দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও ছিল বলুন রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে দাঁড়িয়ে দাঁড়ি শিখের মাথায় ফাগরি বাদা থাকে কিনা এই ফাগরির দাম কত এই দাড়ির দাম কত প্রমাণ হইল দাঁড়ি নাই তার দাড়ির কোন দাম নাই যার ইমান নাই তার ফাগরির কোন দাম নাই যার ইমান নাই তার লম্বা দামার কোন দাম নাই সুতরাং যেই ভণ্ড মাদার পুজারি মাথার ভাগ্নি বান্ধে গায়ে লম্বা জামা রাখে জামা দিয়া ডেকে রাখে মুখে লম্বা দাড়ি রাখে আর কয়ে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো তোর মাতার শিকেন শিখের ফাঁকরি কত শিখের ইমান নাই তোর ইমান নাই রবীন্দ্রনাথ ইমান নাই তোর ইমান নাই ইটার তো ফাগরি আছে তোর তো ফাগরি আছে তোর মুখ দাঁড়িয়ে আছে মানে খালি পুরা ডিম আছে বামের সংখ্যা নাই এবার বলেন পাগরিদারির দাম কতক্ষণ ইমান তাকে যতক্ষণ পাগড়িদারির দাম কতক্ষণ ইমান তাকে যতক্ষণ যখন ইমান থাকে না তখন তোমার ফাগনি শিকার ফাগনির মতো হইয়া যায় যখন ইমান থাকে না যখন খাজা বাবার ফুদা করস তখন তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো হইয়া যায় দুই শব্দ বুঝাইলাম আপনাদের কি বন্ধ বাঁধার ফুদারি আর বন্ড বন্ড কেমনে হয় তরি করছি না গুড়ার দিন হে তরিকতের কতের ভিড় আপনারা চিনলেন কিনা তরিকত কারে কয় বলুন নাম তরিকত উদুর নাম উলুর নাম উলুর নাম শরিয়ত বুঝলেন কিভাবে যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা ভালন করতে হয় নমাজের নাম তরিকত শরিয়ত বুঝলেন কিভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা ভালন করতে হয় হজের নাম তরিকত না শরিয়ত জাকাতের নাম তরিকত না শরিয়ত আর নমাদে আল্লাহ জানে মগ্ন হওয়ার হওয়ার নাম তরিকত বুঝলেন কিনা আল্লাহর যে বিধান শরীরে অঙ্গের দ্বারা পালন করতে হয় এটার নাম শরীয়ত আর আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় সেটার নাম তরিকত বন্ড শয়তান বুড়ার না শরীয়ত কারে কয় তরিকত কারে কয় কয় আমরা শরীয়ত পন্থি না আমরা তরিকত পন্থি সত্যই তরিকত না তরিকতের নামে ভণ্ড এই হলো ভণ্ডের পরিচয় আর মাজার ফুজারির পরিচয় খাজা বাবার মাজারও গিয়া যে যা চায় খালি হাতে ফিরে না আল্লাহর সমান বানাইলো নি তা আল্লাহর সমান বানাইলে কি হয় শিরিক হয় খুদা হয় শিরিক হয় খুদা হয় এই তরিকতের নামের খন্ড পীরেরা এইভাবে পূজা মাদার পূজায় লিপ্ত গান গায় গান আর গান গাই না অলির শান গাই গান গায় গান গায় কয় না শান গায় কয় কার শান অলির শান আমি বলি তুই তোর কফালে নাই মরণ পর্যন্ত ওলি কারে কয়েছি না তুই বন্ড বন্ডের কফালে ওলির পরিচয় হাতি লবে না কোনোদিন তুই মাদার ফুজারি মাদার ফুজারি দেখ নসিবে কোনো দিন ওলির পরিচয় হাতি হবে না আমি অন্য সময় আপনাদেরকে বলে দিয়েছি যে কোনো মানুষ পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয় কত কাজের দ্বারা পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয় এক নম্বর কাজ সকল রকমের গুণার থেকে তো বলে সকল প্রকার গুণার থেকে যতক্ষণ পর্যন্ত তৌবা করবে না ততক্ষণ পর্যন্ত বলি হতে পারবে না দুই নম্বর কাজ সমস্ত ফরজ আমল ঠিক মতে আদায় করা একটা ফরজ আদায় বাকি থাকলে আল্লাহর ওলি হতে পারবে না তিন নম্বর কাজ সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা একটা ওয়াজিব আমল করার অভাব থাকলে ওলি হতে পারবে না চার নম্বর কাজ সমস্ত শূন্যতে মোয়াক্কাদা আমল করা একটা শূন্যতে মোয়াক্কাদা ঠিক মতো আমল না করলে আল্লাহর ওলি হতে পারবে না এক নম্বর গুণার অভ্যাস ছেড়ে দেওয়া দুই নম্বর ফরজ আমল করা তিন নম্বর ওয়াজিব আমল করা চার নম্বর সুন্নতে মোয়াক্কাদা আমল করা ওইসে নি বলি আর একটা রয়েছে আর একটা তার পরে পরে তার কথা এই সাহিত্যা করলে কি হয় শুনেন গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায় ফরদ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায় সুন্নতে মোয়াক্কাদা আমল করলে নবীর সাফা পাওয়া যায় কিন্তু হওয়া যায় কোন কাজের দ্বারা কি হয় জীবন বর মনে রাখি গুণা সেরে দিলে জাহান্নাম থেকে যায় ফরজ ওয়াজিব আমল করলে পাওয়া যায় সুন্নতে করলে নবীর সাফা পাওয়া যায় কিন্তু অলি হওয়া যায় আরেকজনে মনে মনে কইব যে আমি যদি এইগুলি ফাইতে ওলি না হইলে আমার অসুবিধা আমি যদি গুনা সেরে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারি আমি যদি ফরয ওয়াজিব আমল করি জান্নাত লাভ করতে পারি আমি যদি সুন্নতে মুআক্কাদা আমল করি নবী শাফাত লাভ করতে পারি পাঁচ নম্বর কাজ তিন না না করলা না ওলি হইলা না অসুবিধা কি কি অসুবিধা কি এটার জবাব আমি তোমরে দেই আগে পাঁচ নম্বর কাজটা কই সহি বুখারী শরীফের সে উল্লেখ আছে রাসূলের করিম সুসলাম। সেই পাঁচ নম্বর কাজের কথা উল্লেখ করে দিয়েছেন চার কাজ করার পরে পাঁচ নম্বর কাজ হলো নফল বন্দে যে যত বেশি করবে তত বড় ওলি হবে আল্লাহ গুনার বস চালু রেখা নভল বন্দে করলে ফরদ লঙ্ঘন কিরা নভল বন্দে কি করলে ওয়াজিব লঙ্ঘন কিরা নভল বন্দে কি করলে শূন্যতে মুআকা আমল না কিরা নভল বন্দে করলে না সিরিয়াল বাই সিরিয়াল এই কথা সিরিয়াল বাই সিরিয়াল ধারাবাহিক পাবে আগে গুনার অভ্যাস সর পরে ফরজ ওয়াজিব আমল ঠিক কর এরপরে সন্নাথে মহাকাদা আমল ঠিক কর এরপরে নফল বন্দিকে লিপ্ত হও আল্লাহ রসুল বলেন যে যত বেশি নফল বন্দিগি করবে আল্লাহ তাকে তত বড় ওলি হিসাবে গ্রহণ করবে ওলির সান রাজা কয় বন্ড মাজার ফুজারি বুড়ার দিন সেনে ওলি কয় ধরা চিনলেন কি না ওলি কারে কয় কত কাজের দ্বারা ওলি হয় প্রশ্ন হইল চাইটা করলেও অলি হয় না কেন পাঁচ নম্বর চোর দ্বারা অলি হয় কেন দুই নম্বর প্রশ্ন হইল চাইটা করলে তো আমার যথেষ্ট আমার অলি না হইলে অসুবিধা কি আগে বুঝি চাইটা করলে অলি হয় না কেন গুনার অব্বাস যায় বান্দা জাহান নাম থেকে বাসার স্বার্থে না বিনা স্বার্থে ফরজ করে বান্দা জান্নাত পাওয়ার স্বার্থে না বিনা সুন্নতে মোয়াক্কাদ আমল করে বন্ধা নবী সাফাত পাওয়ার স্বার্থে নবী না যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে কাজ করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাহলে অলি বানায় না নফল বন্দিগি না করলেও জাহান নাম থেকে বাঁচা যায় নফল বন্দিগি না করলেও জান্নাত পাওয়া যায় নফল বন্দিগি না করলেও নবীর সাফাত পাওয়া যায় কাজী নফল বন্দিগি মেদে বান্দার কোনো স্বার্থ নাই নফল বন্দি যা করে একমাত্র মালিক রে খুশি করার জন্য করে এই জন্য আল্লাহ রসুল বলেন যে যে বন্দা নফল বন্দি বানায় আল্লাহ খুশি হইয়া তারে আল্লাহর অলি বানায় এবার বলেন নিজের স্বার্থে আমল করলে ওলি হওয়া যায় না স্বার্থহীন আমলের দ্বারা ওলি হওয়া যায় স্বার্থহীন আমল কোনটা এই জন্য বহার শেষ আল্লাহ রসুল বলেন নফল বন্দি যে যত বেশি করে আল্লাহ তাকে তত বড় অলি বানায় যেমন নাই নিজের করে না ডাল ধরে খুশি আমার কথা বুঝে থাকলে বলেন গুণার অভ্যাস সারা দেবে না আপনারা বিনা স্বার্থে না জাহান নাম থেকে বাঁচার স্বার্থে ফরত বাজিব আমল আল আমল করবেন বিনা স্বার্থে না জান্নাত লাভের স্বার্থে শূন্যতে মোয়াক্কাদা আমল করবেন বিনা স্বার্থে না নবীর সাফাত পাওয়ার স্বার্থে এর দ্বারা ওই হতে ওলি হবেন বিনা শর্তের কাজটা যখন করবে সেটা হইল নবল বন্দেহী এটা না করলেও জাহান নাম থেকে বাসা যায় এটা না করলেও জান্নাত পাওয়া যায় এটা না করলেও নবীর সুফাত পাওয়া যায় এটা যখন বন্দায় করে তখন আল্লাহ কয়ে এত তো নিজের স্বার্থে কাজ করে না তো আমারও আমাকে খুশি করার জন্য করে যা না আমি খুশি হই আমার অলি বানাইল এখন প্রশ্ন হইল যে আমি কাশ্মীরের জাহান্নাম থেকে বাসলাম জান্নাত পাইলাম পাঁচ নম্বর কাজ করলাম না আল্লাহর হইলাম না কি ক্ষতি কোনো ক্ষতি নাই কিন্তু একটা উপকার থেকে বঞ্চিত থাকতে হবে উপকারটা